সকলকে শুভেচ্ছা। একটি বই লিখব বলে ঘুরছি সারা বাংলাদেশ। আমি স্বপ্নরাজ আছি বর্তমান রাজশাহীতে, আমার আঠাশতম জেলা আছি জননী গ্রন্থাগার ও সংস্কৃতি সংস্থা লাইব্রেরিতে। তো এটা হলো আমার দেখা রাজশাহী বিভাগীয় শহরে দেখা সবচেয়ে সেরা লাইব্রেরি। তো আমি এখানকার লাইব্রেরির যে ফাউন্ডার, যে দেখতে পাচ্ছেন বই গোছগাছ করছে, ওনার সাথে আমি কথা বলবো এই লাইব্রেরির বিষয়ে বিস্তারিত এখন আমি জানবো। তার আগে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লাইব্রেরিতে রয়েছে সুন্দর বসার পরিবেশ, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, উনি হলেন আমিনুল হক রিন্টু ভাইয়া, আমাদের সম্মিলিত পাঠাগার আন্দোলন রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি। আর আমি দুই দিন ছিলাম ওনার বাসাতে, এখন চলে যাব। যাওয়ার আগে আমি এই লাইব্রেরির বিষয়ে আর একটু বিস্তারিত, মানে দর্শকদের উদ্দেশ্যে আর কি যদি বলেন।
ধন্যবাদ। আহ, প্রথমে আমি স্বপ্নরাজকে ধন্যবাদ দেব যে বই পড়ার জন্য এই বাংলাদেশের চৌষট্টি জেলা সাইকেল নিয়ে ভ্রমণ করছে, এই জন্যে আমি অত্যন্ত আনন্দিত যে বই পড়ার জন্য যে একটা আত্মত্যাগ এবং ভ্রমণের মাধ্যমে যে শিক্ষা অর্জন করছে, এই জন্য আমি তাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ।
তার
হ্যাঁ, আমি একটু বলি, আমি হলো আগে চৌষট্টি জেলা সাইকেলে ভ্রমণ করেছি, এখন হলো সারা দেশটা ঘুরছি, আঠাশতম জেলা রাজশাহী, এই আর কি।
ধন্যবাদ। এটা আরও সুখের সংবাদ যে পায়ে হেঁটে এই সারা বাংলাদেশ ভ্রমণ করা, এটা আসলে খুব কষ্টকর এবং একটা সাহসিকতার পরিচয় যে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে বই পড়ার জন্য। আমি আশা করব যে প্রত্যেকটা মা বাবাকে ছেলে মেয়েদেরকে আসলে বই পড়তে উৎসাহিত করা দরকার। এবং শুধু মা বাবা না, তার সাথে আমি একটু যোগ করব, সেটা হচ্ছে যে স্কুল, কলেজ এবং প্রাইমারি যে শিক্ষক, সম্মানিত শিক্ষক বৃন্দ আছেন, তা ওনাদেরও উচিত ছাত্রদের বই পড়তে উৎসাহিত করা। একাডেমিক শিক্ষার পাশাপাশি, পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্যান্য বই পড়লে সারা পৃথিবী সম্পর্কে একটা ধারণা এবং তাদের মেধার বিকাশ ঘটবে বলে আমি মনে করি। আর এই স্বপ্নরাজ যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগে সকলকে এগিয়ে আসা দরকার।
ধন্যবাদ। বিষয়টা হলো যে আমি গত দুদিন আমি বাইরের বাসায় ছিলাম। উনি আমাদের সম্মিলিত পাঠাগার আন্দোলনের রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি। আমি কেন্দ্রীয় কমিটিতে আছি সম্মিলিত পাঠাগার আন্দোলনে। তো গল্প করছিলাম লাইব্রেরি বিষয়ে। আমরা ওই গতকাল রাত একটা পর্যন্ত গল্প করলাম ওনার যে পাঠাগার ভাবনা বই নিয়ে।
মানে আমি মুগ্ধ এখানকার যে কাজ দেখে এখানে এসে দুইটা আমি স্পেশাল প্রোগ্রামের সাক্ষী হলাম। একটা হলো যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যে মিলাদুন নবী উপলক্ষে পাঠাগার থেকে প্রায় দেড়শো জন মানুষের উপস্থিতিতে মানে একটা আয়োজন পাঠাগার থেকে করা হয়েছে, মিলাদ মাহফিল।
ঈদে মিলাদ, ঈদে মিলাদুন নবী বলুন।
এবং গতকাল রাতটা অত্যন্ত চমৎকার ছিল। আপনাদের এই পাঠাগারের এই একজন সদস্য তার জন্মদিন খুব সুন্দরভাবে পাঠাগারের সকল পাঠকদের নিয়ে করা হয়েছে। এই যে একটা প্রাণবন্ধকর একটা বিষয়, এই যে পাঠাগারের যে একটা গতি, এই গতিটা লোক মানে দেখে আমি অত্যন্ত আনন্দিত। আর আমার জানা মতে রাজশাহী বিভাগীয় শহরে ব্যক্তিগত উদ্যোগে এটা হলো সবচেয়ে সেরা পাঠাগার। আর আমার জানা মতে ওইভাবে আমি জানা নেই। আর এই পাঠাগার শুরুটা যদি একটু বলেন, যে পাঠাগারটা শুরু কত সালে?
এই জননী গ্রন্থাগার সাংস্কৃতিক সংস্থা একুশ জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল।
হুম,
আসলে সেই সময় এই রাজশাহীর আমাদের এটা কয়েকদাঁড়া এলাকা, রাজশাহী সিটি কর্পোরেশনের ষোলো নম্বর অন্তর্গত এই কয়েকদাঁড়া মহল্লা। এই ষোলো নম্বর ওয়ার্ডে পাঠাগার তো এর আগে ছিল না, বা এই অত্র অঞ্চলের লোক পাঠাগার আসলে কি এটা জানতেও না। এটা একেবারে পল্লীর মতো।
আজ থেকে তিরিশ বছর আগে
তিরিশ বছর আগে এটা তৈরি হয়েছে।
তো।
তো আমরা এখানে বসবাস করি অনেকদিন থেকে, কিন্তু এই জায়গাটা একদম অবহেলিত। গ্রামে এখনো গ্রামের মতোই আছে, যদি আমরা সিটি কর্পোরেশনে বসবাস করি। তো এখানে ছেলে মেয়েরা বা এই অঞ্চলের আশি পার্সেন্ট লোকই খেটে খাওয়া দিনমজুর, তারও বেশি হবে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে এইখানে ছেলে মেয়েদের বই পড়ার জন্য এবং তাদের সারা পৃথিবীকে জানার জন্য একটা পাঠাগার করা দরকার। এই জন্যে আমি এই পাঠাগারটার উদ্যোগ নিয়েছিলাম এবং আমার সাথে অনেকেই ছিলেন, এবং রিক্সা চালক এবং রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি যোগালদার এরাও ছিল। তাদেরকে আমরা প্রথমে ওই স্বাক্ষর জ্ঞান, মানে স্বাক্ষর,
হ্যাঁ, আপনি বলছিলেন যে আজ থেকে তিরিশ বছর আগে যে কয়ের দ্বারা যে অঞ্চলটা, এখানে আশেপাশে জঙ্গল ছিল।
হ্যাঁ, জঙ্গল ছিল
আর তিরিশ বছর আগে তো রাজশাহীতে এভাবে তো এত বড় বড় বিল্ডিংগুলো ছিল না, সেই তখনই আপনি পাঠাগার করেছিলেন।
না। হ্যাঁ, বিশেষ করে আমাদের কয়েকদাঁড়া এলাকাতে একতলার বেশি কোনো বাড়ি ছিল না। একতলা বাড়ি থাকলেও মাত্র এই ষোলো নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ আমার মনে হয় যে চারটা বা পাঁচটা পাকা মানে ছাদআলা বাড়ি ছিল। তো এমনকি তারা মানে স্যানিটারি ল্যাট্রিনেরও তেমন ব্যবস্থা ছিল না। আমরা এই লাইব্রেরির পক্ষ থেকে প্রায় আড়াইশো রিং পাট দিয়ে মানে আমরা ল্যাট্রিনের ব্যবস্থা করে দিয়েছিলাম আড়াইশো পরিবারকে, এবং পানিরও সমস্যা ছিল, দশটা টিউবওয়েলও আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম দশটা পরিবারে।
আচ্ছা, আপনার পাঠাগারের মধ্যে আমি বেশ কিছু ইউনিক জিনিস আমি লক্ষ্য করলাম, বিষয়গুলো যদি আমাদেরকে দেখান আর কি, এটা হেঁটে হেঁটে আমরা তো একটু দেখাতে পারেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এই যে পাঠাগারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলছি যে রাজশাহীতে আমার দেখা সেরা পাঠাগার এ পর্যন্ত।
তোমাকে বলে দিই বইটা চুপচাপ।
যেমন এখানকার যে সেলফ, সেলফের ডিজাইনটা আমার ভালো লাগছে।
আসলে এই শেলফগুলো আমাদের এই লাইব্রেরি যেহেতু একটা রুম, এই বিল্ডিংটা যদিও পাঁচতলা ফাউন্ডেশন করা, আর্থিক অভাবে আমরা বাকি তালাগুলো করতে পারিনি। এটা কোনোভাবে একতলা ছাদ দিয়ে করা হয়েছে। তো আমি চিন্তা করে দেখলাম যে আসলে হ্যাঁ হ্যাঁ না, এখানে সরকারি কোনো ফান্ড তেমন আসে নাই।
টোটালি তো ব্যক্তিগত উদ্যোগে করেছেন, ওইভাবে তো সরকারি কোনো ফান্ড ছিল না,
এখানে বিগত সরকারের সংসদ সদস্য উনি দুই লক্ষ টাকা অবশ্য দিয়েছিলেন জেলা পরিষদের মাধ্যমে। আর বাকি টাকা আমি বিভিন্ন লোন করে আমার ব্যক্তিগত ব্যাংক থেকে লোন, ব্যক্তিগত জায়গায় এবং ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, জাগরণী থেকে লোন নিয়েছিলাম।
ব্যক্তিগত জায়গায়। হ্যাঁ
এখনো লাখ তিনেক টাকা পরিশোধ করতে বাকি আছে। মোটামুটি চোদ্দ লাখ টাকার মতো খরচ হয়েছে, চোদ্দ লাখের উপরেই হয়েছে। তা মোটামুটি যখন আমরা করি তখন চোদ্দ লাখ টাকার মতো খরচ হয়েছিল। তো এইখানে বিভিন্ন অনুষ্ঠান এবং মিটিং, আমাদের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার জন্য জায়গার দরকার। আর আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে যদি ভিতরে র্যাকগুলো করি তাহলে এই স্পেসটা বেশি পাওয়া যাবে। আর আরেকটা বিষয় হলো যে আমাদের দেশে বিভিন্ন জায়গায় অনেক জ্ঞানী ব্যক্তি আছেন, তাদের উদ্দেশ্যে, গুণী ব্যক্তিদের উদ্দেশ্যে আমি কিছু ওই প্রত্যেকটা র্যাকেরই নাম আছে এখানে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে এখানে বীর প্রতীক মুক্তিযোদ্ধা
বীর প্রতীক মুক্তিযোদ্ধা তারামন বিবি নামে একটা কর্নার, স্মৃতি কর্নার করা হয়েছে।
স্মৃতি কর্নার, উনি তো এই রাজশাহীরই।
এটা ওনার বাড়ি হচ্ছে রংপুর জেলার গ্রেটার রংপুর, কুড়িগ্রাম জেলার রৌমারী থানায় ওনার বাসা।
হুম, আচ্ছা আচ্ছা
তো ওনার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে ওনার এই স্মৃতি কর্নার আমরা করেছি। এখানে আছে শিক্ষা অনুরাগী আখতারুজ্জামান বাবলু স্মৃতি কর্নার। উনি বেশ কয়েকটা কলেজ উনি প্রতিষ্ঠা করেছেন এবং মাদ্রাসা আছে। তো এই কারণে উনি গত হয়ে গেছেন করোনাকালীন সময়ে।
আচ্ছা,
তো ওনাকে স্মরণ রেখে ওনার নামে একটা কর্নার, হ্যাঁ হ্যাঁ তো ওনার নামে ওনার উনি এক্স কাউন্সিলরও ছিলেন।
শিক্ষা অনুরাগী যে ভালো মানুষগুলো আছেন, সামাজিক কাজ করেন, তাদের স্মরণে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সেলফটা, এটা যদি এতটুকু কিন্তু আসতো, কিন্তু না, এটা দেওয়ালের ভিতরে করেছে, যার কারণে এখানে স্পেসটা আর কি পাচ্ছে আর কি। তো এখানে আমি দেওয়ালটা একটু দেখাবো। এই যে দেওয়ালটা যে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল ফার, বিশাল ফার, এই দেওয়ালের ভিতরে কিন্তু বুক সেলফটা সম্পূর্ণটা, হ্যাঁ, এই যে ভিতরে, এটা আর কি একটা ইউনিক, এটা অন্য কোথাও আমি দেখিনি। আর এই পাশে দেখতে পাচ্ছি আর বুক সেলফ, এই পাশে রয়েছে বুক সেলফ, ওই পাশে এখানে একটা রয়েছে, ওইখানে একটা রয়েছে, এবং এই যে সামনে,
উনি বলেছে চুপচাপ বসে থাকে, বসে থাকে।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বইয়ের ফিরোলা কাজী এমদাদুল হক কর্নার। উনি একজন শিক্ষা অনুরাগী, ওনাকে আমি চিনি। ওনার বিষয়ে যদি একটু বলেন।
আসলে ইমদাদুল কাজী ইমদাদুল হক ভাই অত্যন্ত আমার শ্রদ্ধা ব্যক্তি, আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং উনি হঠাৎ একদিন এই জননীতে বাংলাপিডিয়ার একটা সেট উনি পাঠালেন। তো আমি ফেসবুকে দেখি উনি বিভিন্ন জায়গায় বই, বিভিন্ন পাঠাগারে বই দান করেন। তো ওই বই পাঠানোর পরে আমি বললাম যে বড় ভাই, আমি আপনার নামে একটা কর্নার করবো। তো উনি প্রথমে রাজি হন নাই। তা আমি বললাম যে আপনি রাজি হলে আমি করব, না হলেও আমি করব।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, কারণ যে আপনি যে আমার খুব প্রিয় যে সেটটা বাংলাপিডিয়া আপনি আমাকে দিয়েছেন, এটা আমি দীর্ঘদিন যাবত চেষ্টা করছি, কিনতে পারিনি। তো যেহেতু আপনি ওটা পাঠিয়েছেন, আপনার নামে একটা কর্নার করব। তো এই জন্যে আর উনি সারা বাংলাদেশে আমার জানার মতে প্রায় পাঁচশো অধিক অধিক পাঠাগারে উনি বই দিয়েছেন।
হ্যাঁ, পাঁচশোরও অধিক পাঠাগারে বই দিয়েছেন
তাতে আমার মনে হয় যে সত্তর আশি লক্ষ টাকা বা তার অধিক টাকার উনি বই বিতরণ করছেন। ওনার যে মানে বইয়ের প্রতি ভালোবাসা এবং পাঠকদের বই পড়ার জন্য যে এই ত্যাগ, এই ত্যাগের প্রতি ব্যক্তি উদ্যোগে এই ত্যাগকে সম্মান দেখিয়ে আমি আসলে ওনার নামে এই পাঠাগার করেছি, বইয়ের ফেরিওয়ালা কাজী ইমদাদুল হক কর্নার।
ব্যক্তি উদ্যোগে, ওনার স্মরণে। হুম, এটা আমি মাত্র লক্ষ্য করলাম, আমি আগে লক্ষ্য করিনি। হ্যাঁ
উনি এই এই এইখানে যে বইগুলো দেখতেছেন, এই বইগুলো ওনারই দান করা।
হ্যাঁ, বিশ্ব সাহিত্যের বই দেখতে পাচ্ছি, বিশ্ব সাহিত্য কেন্দ্র, তারপর বাংলা একাডেমির বই আছে, খুব সুন্দর বই
হুম হুম অন্যান্য কর্নার আছে, অনেকগুলো ফাঁকা আছে।
বলতে পারেন।
আমি এই এর ভিতরে আমাদের যে কর্নারগুলো করা আছে, ইলা মিত্র নামে একটা কর্নার আছে।
আর একটু বোধহয় কি উপরে দেখতে পাচ্ছি যে পেপারগুলা, অনেক পুরনো পেপার দেখতে পাচ্ছি। এই যে পেপার দেখতে পাচ্ছেন আপনারা লাইব্রেরিতে, এই যে গাদা গাদা পেপার, যেহেতু লাইব্রেরিটার বয়স তিরিশ বছর।
এইখানে এই যে এই এইখানে যে পেপারগুলো আছে, এগুলো বাইন্ডিং করা আছে।
পেপার বিষয়ে যদি একটু বলেন। হুম,
এটা সত্তর বছর আগেকার পেপার কাটিং এখানে করা আছে।
সত্তর বছর আগে, তার মানে বাংলাদেশ জন্মের আগে।
হ্যাঁ হ্যাঁ, তার আগের পেপারগুলো এখানে কাটিং করা আছে।
ওইগুলা কোথায় থেকে পেলেন সত্তর বছর আগের?
এটা একজন আমাকে এটা দান করেছেন, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে না।
হ্যাঁ।
উনি রাজশাহী মেডিকেল কলেজে চাকরি করতেন, ছোট পোস্ট আর কি, চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন।
হুম।
উনি খুব বই অনুরাগী ছিলেন এবং বই খুব পছন্দ করতেন। উনি কিছু বইও দিয়েছেন।
আচ্ছা ভাই, আপনার কাছে সর্বশেষ জানতে চাবো যে মানে এখানকার এই যে রাতে গান হচ্ছিল, ছেলেমেয়েরা আসলো, আর কি কি আয়োজন হয় এই বিষয়টা যদি একটু বলেন, এবং আপনার এই যে পাঠাগার নিয়ে ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা এটা একটু বলবেন।
ধন্যবাদ। আসলে এটার নাম দেখছেন যে জননী গ্রন্থাগার ও সাংস্কৃতিক সংস্থা। আমরা পাঠাগারের পাশাপাশি আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড চলে। এর ভিতরে আমরা ছেলে মেয়েদের গান শেখাই সপ্তাহে একদিন, এবং আবৃত্তি, অভিনয় এই কাজগুলো করা হয়। সামাজিক কর্মকাণ্ডর ভিতরে আমরা বিভিন্ন দিবস উদযাপন করি এবং পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের ছেলে মেয়ে মানে বৃদ্ধ বৃদ্ধাদের আমরা স্বাস্থ্যসেবা দিয়ে থাকি এবং বেকার ছেলে মেয়েদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে।
আপনি তো পেশায় একজন
আমি পেশায় একজন ফার্মাসিস্ট, আমি চাকরি করি বক্ষব্যাধি হাসপাতালে, স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি করি।
হুম সরকারি চাকরি। হুম।
আমার চাকরি প্রায় শেষের পথে, এই ডিসেম্বরে।
হ্যাঁ, আপনি আমাকে বলছিলেন, আমরা গতকাল রাত একটা পর্যন্ত আমরা আড্ডা দিচ্ছিলাম, তো ওনার ওই যে রিসেন্টলি বাড়ি করেছেন পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট, তো আরেকতলা করবেন। বলতেছেন যে ওনার তিন ছেলে মেয়ে, তিনজনের জন্য তিনতলা, আর উনি হলো ওনার এই যে মন প্রাণ যা আছে এই যে লাইব্রেরি, লাইব্রেরিকে নিয়ে ওনার চিন্তা ভাবনা। এবং আপনি এখন ষাট ঊর্ধ্ব আপনার বয়স, তো এই আর চার মাস পর উনি রিটায়ার্ডে চলে যাবেন, তখন উনি এই যে চাকরির জন্য তো সময় অতটা দিতে পারেন না, মানে এর ভিতরে দিয়ে দিচ্ছেন, মানে সম্পূর্ণ তখন তো ফ্রি থাকবেন, সম্পূর্ণ সময়টা উনি এই লাইব্রেরিতে দিবেন, আপনি বলছিলেন আমাকে।
হ্যাঁ, আমি বলেছি যে আসলে চাকরির পরে লাইব্রেরিটা এখানে শুধু বিকালে খোলা হয়। তো আমি যখন রিটায়ারমেন্টে চলে মানে পিআরএলে চলে যাব, তো জানুয়ারি মাস থেকে আমার ইচ্ছা আছে যে সকালে এবং বিকালে খোলা হবে। সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকবে এবং বিকাল সাড়ে চারটা থেকে রাত আটটা পর্যন্ত পাবলিকের জন্য উন্মুক্ত থাকবে। আর সাড়ে আটটার পর থেকে আমরা বসবো আর কি। বড়রা যারা আমরা বসে তো অন্যান্য কাজ করব। এটা প্রতিদিন খোলা থাকবে। আর আরেকটা পরিকল্পনা আছে যে এইটাকে আমি মডেল লাইব্রেরি হিসেবে, community model model community library হিসেবে প্রতিষ্ঠা করার পরিকল্পনা আছে এবং এই এটা অলরেডি আমরা কাজ শুরু করেছি। আমাদের সাথে লাইব্রেরিয়ান ভয়েস নামে একটা সংগঠন আছেন, ওনারা আমাদের সাথে আছেন এবং বিভিন্নভাবে তারা পরামর্শ দিয়ে থাকছেন এবং আমরা কাজ অলরেডি শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছেন এখন ব্যানার আছে। আমরা গত শুক্রবারে এই কার্যক্রমটা শুরু করেছি, human book talk and story telling session নামে একটা কার্যক্রম পাঠকদের নিয়ে করা হয়েছে। মানে এই লাইব্রেরিতে এসে যেন কেউ ঘুরে না যায়, সকল তথ্য যেন এইখান থেকে নিতে পারে।
হ্যাঁ, মানে মডেল পাঠাগার মানে এখানে এসে কম্পিউটার শিখবে, তারপর
হ্যাঁ, এখানে কম্পিউটার যারা জানে না কম্পিউটার শিখবে। আমাদের যদিও কম্পিউটার নাই এখানে এখনো, আমাদের অনেক কিছু কিনতে হবে বা আমাদের প্রয়োজন, প্রজেক্টর লাগবে, হুম, কম্পিউটার, ল্যাপটপ।
হ্যাঁ, মডেলের রূপ দিতে গেলে। হ্যাঁ, আপনি আমাকে বলছিলেন যে এখানে এই যে লিডার, এটা ওই পাঠকদের মধ্যে একটা গ্রুপ করে দেওয়া হবে, তারা হলো ওই পাঠাগারের কি কি সমস্যা আছে এগুলো চিহ্নিত করবে, সমাধান কি ওগুলো তারা চিহ্নিত করবে, ওইভাবে তারা এইগুলার প্রসেস।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে এখন আমাদের স্কুল কলেজের পাঠক মোটামুটি একশোর ঊর্ধ্বে হয়ে গেছে আমাদের এই কার্যক্রম শুরু করার পরে। তো আমরা চিন্তা ভাবনা করছি যে এদেরকে আমরা শ্রেণীভিত্তিক, মানে কলেজ লেভেলে যা যেটা আছে তারা তাদের একটা লিডার থাকবে, স্কুল হাই স্কুল লেভেলের থাকবে লিডার এবং প্রাইমারি লেভেলের। আমাদের উদ্দেশ্য হলো যে তারা পাঠক এবং সংগঠক কিভাবে তৈরি হবে বা নিজেদের সমস্যাগুলো কিভাবে চিহ্নিত করতে পারবে, সমস্যাগুলো কিভাবে সমাধান করা যাবে, এই এই জ্ঞানটা তাদের এর পাশাপাশি হবে, এটাই উদ্দেশ্য। এই এই জন্য তাদেরকে এই দায়িত্বগুলো দেওয়া হয়েছে।
বাহ, অত্যন্ত চমৎকার। হুম।
ওরা সমস্যাগুলো চিহ্নিত করবে, সমাধানের বিষয়টাও তারা ভাববে, আমাদের সাথে শেয়ার করবে। আর আর্থিক বিষয়গুলো আমরা তখন আমরা নানানভাবে যোগান দেওয়ার চেষ্টা করব। আর তো এখন এখানে আমাদের আসলে এই মডেল লাইব্রেরি করতে গেলে আমাদের যে জিনিসগুলো দরকার, এই যে যেমন গরমের জন্য ধরেন এই রুমে কেউ বসতে পারে না, এত গরম, এখানে এসির যেমন প্রয়োজন আছে।
হ্যাঁ, মেডেল মডেল করলে তো অবশ্যই এসি।
আর হ্যাঁ, তারপরে কম্পিউটারের প্রয়োজন আছে। আমাদের একটা কম্পিউটার আছে, মানে দুটো ছিল, একটা নষ্ট হয়ে গেছে একেবারে, একটা কোনো রকমে চলে। তো কম্পিউটার, ল্যাপটপ, সিসি ক্যামেরা, হ্যাঁ, তারপরে আমাদের আরও আলমারি,
বুক সেলফ, যেহেতু এটা পাঁচতলা ফাউন্ডেশন, উপরে আরো একতলা হলে তার সুন্দর হয়।
বুক শেলফ এগুলো প্রয়োজন আছে। কেন আমরা একটা কর্নার করব, মানে এই কর্নারে এসে বা ডেস্ক থাকবে, ওই ডেস্কে এসে তারা যে একজনের হয়তো জমি সংক্রান্ত কিছু বিষয় জানার দরকার, হয়তো সমস্যা আছে, ওখানে একটা ডেস্ক থাকবে, ওই ডেস্কে জানবে। স্বাস্থ্য বিষয়ক একটা সমস্যা হয়তো দেখা দিয়েছে, ওই ডেস্ক থেকে তারা ওই তথ্যটা পাবে। বা একটা ডেস্ক থাকবে যে তার হয়তো পাঠকের কোন বই লাগবে, বা একজন আসলো যে আমার এ অমুক বই দরকার, এটা কোন জায়গায় গেলে পাবো বা আপনার এইখানে আছে কি না, ওই ডেস্ক থেকে এই সুবিধাটা পাবে। আমরা ওইখান থেকে তাকে জানিয়ে দেবো হয়তো অমুক পাঠাগারে বা অমুক জায়গায় এই বইটা বা এই এই বইটা আপনারা পাবেন। তো এইরকম আমাদের পুরো বিষয়টা থাকবে। এখানে যা সব পাঠকগুলো থাকবে বা আরও বৃদ্ধি পাচ্ছে, যে ওরা নিজেরা বই পড়বে এবং অন্যকে উৎসাহিত করবে, এটা একটা বিষয়।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ আপনার আইডিয়াটা।
এখন মানুষ তো মোবাইলে বেশি আসক্ত হয়ে গেছে। আমরা মোবাইল আসক্ত থেকে এবং মাদক মুখ থেকে যাতে দূরে থাকে, এই জন্যে আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা এইভাবে যদি কাজ করি কিছুটা হলেও মোবাইল আসক্ত এবং মাদক আসক্তকে কমবে, বইমুখী হবে।
হ্যাঁ, আরো বেশি বইমুখী করা যাবে।
লাইব্রেরিতে আসলে সে তো ওই মুহূর্তে হয়তো কেউ যদি ধূমপান করে, লাইব্রেরিতে থাকাকালীন সে ধূমপান করতে পারছে না, তা এক ঘন্টা বা দুই ঘন্টা সে ধূমপান মুক্ত থাকবে। তা এইভাবে আমরা পর্যায়ক্রমে এই কাজগুলো থেকে এই মানে আসক্তি কাজ থেকে তাদেরকে দূরে রাখার জন্য আমাদের এই
হ্যাঁ, thank you.
প্রচেষ্টা আমি মনে করি।
ওকে, হ্যাঁ
আমাদের এই যেহেতু আমরা এই উদ্যোগটা নিয়েছি, এই পাঠাগারকে আসলে সমৃদ্ধ করার জন্য বা আরও আমাদের কাজকে উৎসাহিত এবং আরও কাজ করার ক্ষেত্র আমরা আমাদের আছে। আমাদের শুধু আর্থিক সমস্যার কারণে আমরা অনেক কাজ করতে পারছি না বা পিছিয়ে আছি বা সমাজের জন্য কিছু করতে পারছি না। আমি আশা করি যে আমাদের দেশে বা দেশের বাইরে যেসব দানশীল ব্যক্তি আছেন, যদি ওনারা এগিয়ে আসেন
হ্যাঁ, তাহলে বিষয়টা সহজ হয়।
তাহলে আমাদের জন্য সহজ হবে।
আপনি ব্যক্তি উদ্যোগে তো করলেন, এই যে বিশাল করলেন।
যে আমরা টাকা হয়তো মনে করতে পারে যে টাকা দিলে মিসইউজ হতে পারে, আমাদের প্রতিষ্ঠানে কম্পিউটার দিয়ে সহযোগিতা করতে পারেন, প্রজেক্টর মেশিন দিয়ে সহযোগিতা করতে পারেন, হ্যাঁ, বা র্যাক বা ফাইল ক্যাবিনেট এগুলো দিয়েও সহযোগিতা করতে পারেন, বই দিয়ে সহযোগিতা করতে পারেন, বুদ্ধি পরামর্শ দিয়েও সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ, সরাসরি ওইটা দিয়ে। হ্যাঁ,
তো আমি চাইবো যে যদি অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, দানশীল ব্যক্তি আছেন, ওনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন বিভিন্নভাবে, শুধু অর্থ দিয়ে আমি অর্থ চাচ্ছি না, নানানভাবে সহযোগিতা করে, জ্ঞান বুদ্ধি, হ্যাঁ, দিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। আমি কৃতজ্ঞ থাকব।
হ্যাঁ, আপনাদের প্রতি আহ্বান রইল।
আর আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ,
আর আমার একটা কথা যে গ্রামে গ্রামে পাঠাগার নয়, আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে পাঠাগার গড়ে উঠুক।
এটা অসাধারণ। আমাদের এই যে সম্মিলিত পাঠাগার আন্দোলনের যে সভাপতি আব্দুল সত্তার খান ভাই, ওনার যে আন্দোলন, গ্রাম পাঠাগার আন্দোলন করতেন, কিন্তু আমাদের সম্মিলিত পাঠাগার আন্দোলন যে প্রতি গ্রামে গ্রামে একটি করে
এবং জি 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 এই এইটা আমি আগে বলতাম,
পাঠাগার চাই। তা আপনি আরো এক ধাপ এগিয়ে যে ঘরে ঘরে চাই পাঠাগার,
হ্যাঁ, আমি আগে বলতাম যে প্রতিটা মহল্লায় পাঠাগার হোক বা প্রতিটা অন্ততপক্ষে একটা ওয়ার্ডে একটা পাঠাগার হোক, কিন্তু আমি এখন বলি যে না, প্রতিটা বাড়িতে একটা ছোট্ট করে হলেও ব্যক্তিগত পাঠাগার গড়ে উঠুক।
এটা আপনার সাথে আমি একমত। এটা আমি হ্যাঁ।
হ্যাঁ, একটা পাঠাগার থাকলে অন্ততপক্ষে ছেলে মেয়েরা ওই বইমুখী হবে। এবং প্রত্যেকটা গার্জেন অভিভাবককে বলবো যে আমরা নিজেরাও বই পড়ব এবং ছেলেরাও আমাদের বই পড়া দেখা দেখা দেখি তারাও বই পড়তে আগ্রহী হবে বলে আমার বিশ্বাস। আর সম্মিলিত
আর আমি সম্মিলিত পাঠাগার আন্দোলন বিষয়ে যদি একটু বলেন আপনি।
সম্মিলিত পাঠাগার আন্দোলন সারা বাংলাদেশের যত স্বেচ্ছাসেবী পাঠাগার আছে, এই পাঠাগারগুলোর একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে থেকে আমরা পাঠাগারের উন্নয়নের জন্য আমরা কাজ করতেছি। এই এবং আমি রাজশাহী রাজশাহী বিভাগের সভাপতির দায়িত্বে আছি, এখানে জেলা সভাপতি আছে।
আপনি রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতির দায়িত্বে আছেন
তো আমরা গতকালকে জেলার সভাপতি কমিটির সদস্য, সম্মানিত সদস্যদের সঙ্গে বসেছিলাম যে পরবর্তী আমাদের আসলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার এবং যেসব পাঠাগারগুলো বাংলাদেশে মানে সচল না, হয়তো পাঠাগার আছে, এটা কোনো কারণে পাঠাগারটা চলছে না বা বন্ধ হয়ে আছে বা ধুকে ধুকে চলতেছে, এই পাঠাগারগুলোকে সচল করার জন্য আমরা কাজ করব।
এবং চৌষট্টি জেলার যত পাঠাগার আছে সকলকে একই ছাতার নিচে নিয়ে আসা হয়েছে।
এবং এবং চৌষট্টি জেলার যে পাঠাগারগুলো আছে এগুলো যেন একই প্ল্যাটফর্মে থেকে আমরা বই পড়া আন্দোলনকে আমরা আরও বেগবান করব এবং এর এর গতি যেন আরও বৃদ্ধি হয় এই ব্যাপারে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব।
আমরা সম্মিলিত পাঠাগার আন্দোলন গর্বিত মানে আপনাকে আমাদের এই যে রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি পেয়ে আসলে খুবই ভালো লেগেছে। অনেকক্ষণ আমরা গল্প করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে
ধন্যবাদ স্বপ্নরাজ। আমিও অত্যন্ত খুশি হয়েছি যে আসলে আমি যদি স্বপ্নরাজের মতো এই সাইকেল নিয়ে সারা বাংলাদেশে ঘুরতে পারতাম আর নিজেকে ধন্য মনে করতাম।
<laughs>
কিন্তু আমার শারীরিক সমস্যার কারণে আসলে আমি হাঁটতেও পারি না, খুব বেশি হাঁটতে পারি না। এটা আমি বিরানব্বই সালে আমি অসুস্থ হওয়ার পরে এই সমস্যাটা আমার দেখা দিয়েছে।
হুম।
এইখান থেকে আসলে আমি কাটিয়ে উঠতে পারি না, কোনো রকমে চলাফেরা করি। দোয়া করবেন আমার জন্য যেন আমি মৃত্যুর আগ পর্যন্ত এই পাঠাগার আন্দোলন এবং পাঠাগারের সাথে আমি থাকতে পারি এবং ছেলে মেয়েদের বই পড়াতে এবং সামাজিক কাজে যেন আমি কাজ করে যেতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং পরামর্শ দেবেন। ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন সরাসরি যে এটা ভুল হয়েছে, সঠিকটা এই, ভুল এটা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ সকলকে। আমার
তো জননী গ্রন্থাগার সাংস্কৃতিক সঙ্গে আজ এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্বপ্নরাজ।
ধন্যবাদ যারা দেখছেন সকলকে ধন্যবাদ।